এই পৃথিবীতে যত মানুষ চিনতে পারবে তত তোমার একা থাকার ইচ্ছেটা বেড়ে যাবে। এটা বুঝতে পারবে যে একাকিত্ব কখনো বেইমানি করে না। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, বরং এটা একটা ক্ষমতা। একটা বিষয় সবসময় মাথায় রাখার চেষ্টা করবে, কখনো কোনো ভুল মানুষকে তার যোগ্যতার চেয়ে বেশি সম্মান দিতে যেও না, কারণ ওই মানুষটা যোগ্যতার চেয়ে বেশি প্রাধান্য পেলে তোমাকেই সে অযোগ্য ভাবতে শুরু করবে। তাই যে যেমন তার সঙ্গে তেমন ব্যবহারটা করা খুবই প্রয়োজন। জানেন তো, জীবনে বন্ধু বান্ধব থাকাটা খুবই জরুরি, প্রত্যেকেরই আছে আমাদের। যেসব বন্ধুরা বিপদে তোমার পাশে থাকবে না বা তুমি তাদের পাশেও থাকতে পারবে না, ওইসব বন্ধু বান্ধব না থাকাই ভালো। তাই একগুচ্ছ নামি দামি বন্ধু বান্ধব না থাকার চেয়ে একটা কাজের বন্ধু থাকা অনেক ভালো। জীবন যত এগোবে পরিস্থিতি তত বদলাবে, সময় তত পাল্টাবে, ততই এটা বুঝতে পারবে যে মানুষ তোমাকে নয়, মানুষ তোমার যোগ্যতাকে সম্মান করবে। তাই নিজেকে যোগ্য করে তোলো, কারুর কথায় কান না দিয়ে এগিয়ে যাও।